এটা বেঁচে আছে, এই যে স্যালাইন ট্যালাইন করানো হয়েছে, দশ দিন না খেয়ে থাকলে একটা মানুষের কি হবে সেটা চিন্তা করার বিষয়। আর ওষুধপত্র এমন কোনো কিছু নাই যা আমাদের মার্কেটে আছে সেগুলো ব্যবহার করা হয় নাই। কিন্তু পায়খানা হয়েছে কোনো?
না, পায়খানা হয় নাই স্যার।
সামনে এই যে কাঁচা ঘাস যদি আমরা বলি যেগুলো দরকার, এই গাছও কিন্তু সুন্দরভাবে রাখছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে একটা স্পেশাল একটা কেস, স্পেশাল মানুষ নিয়ে আপনাদের সম্মুখে কথা বলবো। এই যে গরুটা সামনে কিন্তু খাবার, এই যে ভরপুর খাবার সামনে দেওয়া, এই যে ওষুধের পুরো ডিব্বা এবং যেগুলো মেডিসিন ব্যবহার হয়েছে সেগুলো, সঙ্গে এই প্রাণীটা এখনও দাঁড়িয়ে আছে। ঘটনাটা কি বলেন তো,
আমার গরুটা হঠাৎ গত আট তারিখে হঠাৎ করে রাতে দেখি লাফালাফি করছে স্যার। রাত একটার দিকে লাফালাফি করার পরে শুয়ে পড়ছে বাইরে যেয়ে, খাওয়া দাওয়া বন্ধ, বাথরুম আর হচ্ছে না।
কতদিন থেকে?
আজ দশ দিন স্যার
দশ দিন খাওয়া দাওয়া মুখে বন্ধ, কারণ তার পায়খানা হচ্ছে না।
বন্ধ, হচ্ছে না। না, ছয় মাস।
পেটে বাচ্চা কতদিনের? ছয় মাস। এটা বেঁচে আছে, এই যে স্যালাইন ট্যালাইন করানো হয়েছে, দশ দিন না খেয়ে থাকলে একটা মানুষের কি হবে সেটা চিন্তা করার বিষয়। আর ওষুধপত্র এমন কোনো কিছু নাই যা আমাদের মার্কেটে আছে সেগুলো ব্যবহার করা হয় নাই। কিন্তু পায়খানা হয়েছে কোনো?
না, পায়খানা হয় নাই স্যার।
সামনে এই যে কাঁচা ঘাস যদি আমরা বলি যেগুলো দরকার, এই গাছও কিন্তু সুন্দরভাবে রাখছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে। কিন্তু আমরা এসে দেখলাম এই যে তার চোখ এখানে কি হচ্ছে, ডিহাইড্রেশনের যে লক্ষণ সেগুলো আছে। তার হলো এই যে আমরা এখানে যেটা দেখলাম মানে হাইলি ডিহাইড্রেটেড, কারণ অনেক সময়ের পরেও কিন্তু এটা নর্মাল হয়নি। আসলে তো এটা হওয়ারই কথা, যদি পায়খানা না হয় সে খাবার দাবার খাবে না। তো এই যে দশটা দিন উনি কতটা অসহায় আর ওনার রিকোয়েস্ট কি পরিমাণ ছিল, যে কারণে আমি বাধ্য হয়েছি এখানে আসার জন্য, কারণ উনি নিজে একজন কিডনির পেশেন্ট। আপনার কি হয়েছিল কিডনি কি বলেন?
যে আমার ডান পাশে কিডনিটা ড্যামেজ, আমার বাম পাশে কিডনিটা পাথরে ব্লক হয়ে গেছে।
দুই দুইবার সার্জারি করানো হয়েছে তাই না?
করা হয়েছে। জি স্যার।
তারপর স্বাভাবিক জীবনে উনি ফিরতে পারে নাই, ওনাকে আবার সার্জারি করাতে হবে। তো ওনার এই কথাটা শুনেই আমি আসছি। হ্যাঁ, চেষ্টা করি সবার কাছে যাওয়ার জন্য এবং শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার জন্য। আসলে আমরা অনেক সময় অসহায় হয়ে যাই, কারণ উনি কম চিকিৎসা করেন নাই, ডাক্তার দিয়ে চিকিৎসা করাইছেন। তো এটা এই যে দশ দিন পায়খানা হয়নি, আমরা কিন্তু এসে দেখলাম তার মিউকাসটুকু শুধু, পায়খানা নাই। এই সময় রুমেনোটমি করে তার ভিতরের অর্গানগুলো দেখে দেন কোথাও যদি টর্শন থেকে থাকে সেটা কারেকশন করার জন্য আমাদের দরকার। কয়েকদিন আগে দেখালাম আপনার বিশ দিন পরে সিজার করেছি টর্শন অফ ইউটারাস, তো সেটা কিন্তু বেঁচে গেছে। তো হবে এখন এই দশ দিন পরে এখন কি মুখ দিয়ে লালা পড়তেছে না, শুরু হয়েছে না?
জি,
লালা পড়া শুরু হয়েছে। এখানের যারা ছিলেন তারা, আমরা অনেক জায়গায় দিয়ে দশ দিন না খেয়ে থাকে, দাঁড়ায় থাকে, কোনো ওষুধপত্র দেওয়া হয়নি। এই স্যালাইন ট্যালাইন যদি না করানো হতো তাহলে গরু এতদিন কি পড়ে যেত।
পড়ে যেত স্যার।
তো এখন দশ দিন সে কোনো রকম টিকা আছে, যেহেতু তার পায়খানা হয় না, পায়খানা না হলে কি হবে, পায়খানার মাধ্যমে আমাদের বডির যে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলো কি হয়, এক্সক্রিট হয়। যখন এক্সক্রিট না হইতে পারবে, বের হইতে না পারবে, তখন সেটা রক্তের মাধ্যমে কি হবে, সেই উপাদানগুলো বেড়ে যাবে, ক্রিয়েটিনিন এবং অন্যান্য ক্ষতিকর উপাদান বেড়ে যাবে। সমস্যা আছে একটা, তখন সমস্যা হবে বহুমুখী। এই যে মুখ দিয়ে স্যালাইভেশন হচ্ছে, কয়দিন পরে লক্ষণ আরও খারাপ হবে এবং শুয়ে পড়বে এবং শেষে মারা যাবে। তো এই কেসগুলো হলে যে কাজটা করতে হবে, যে বিশেষজ্ঞ যারা ডাক্তাররা আছেন, বিশেষ করে যারা সার্জারিতে দক্ষ, তাদের সাথে যোগাযোগ করে দ্রুত সেটার একটা সার্জিক্যাল সমাধান টানা। ফিল্ডে যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের ফিল্ডে যারা সিনিয়র ব্যাট রয়েছেন, অর্থাৎ যারা ফিল্ড প্র্যাকটিসের সাথে জড়িত, তাদের সাথে একটা যোগাযোগ রাখার জন্য। তাহলে আপনার বিপদের সময়ে যে সবাই কিন্তু সংখ্যায় অনেক, চিকিৎসা করার সংখ্যাটা প্রচুর, কিন্তু এই কাজগুলো করার সংখ্যা খুবই কম। যেহেতু এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কারা এই কাজগুলো করে, তাদের নাম নাম্বারগুলো সংরক্ষণ করতে হবে। আর এই যে মেডিসিনগুলো, এগুলো অনেক মেডিসিন যেহেতু শরীরের মধ্যে গিয়ে গিয়েছে, মেডিসিন তো মানে বের হইতে হবে। আপনারা জানেন যে ওষুধ শুধু খেলে হবে না, এই ওষুধ খাওয়ার পর অথবা রক্তে যাওয়ার পর এটা বডি থেকে এক্সক্রিট যদি না হতে পারে, তাহলে এটা কি হবে, শরীরে আরও মন্দ প্রতিক্রিয়া তৈরি করবে। আমরা গরু অসুস্থ হলে মাথা নষ্ট হয়ে যায় খামারিদের, তখন বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতে থাকে, এটা করা যাবে না। তখন মাথা ঠান্ডা রেখে ভালো থাকা অবস্থায় পরবর্তী পদক্ষেপ নিতে হবে। সর্বশেষ পদক্ষেপ যেটা, এটা ভালো থাকা অবস্থাতে নিতে হবে। ভালো বলতে আমি সেটা বোঝাচ্ছি যে এখন দাঁড়িয়ে আছে দশ দিন হয়ে গেছে, এটা যখন ঠাস করে পড়ে যাবে, যে কোনো দিন ঠাস করে পড়ে যাবে, এবং পড়ে যেত যদি স্যালাইনগুলো না করা হতো, তখন পড়ে যাওয়ার পরেও তিন দিন রেখে যখন জীবন যায় যায় অবস্থা, তখন কোনো সার্জারি করার কিন্তু কোনো সুযোগ নাই।
থাকে না।
এটা আরও করা উচিত ছিল যে তিন দিন চার দিন যখন পায়খানা হয় নাই, পাঁচ দিনের মাথাতেই দরকার ছিল একজন ডাক্তার দিয়ে ওই টেস্টগুলো করিয়ে সেটা করে না। কিন্তু টেস্ট কোথায় করা হয় জানেন?
না স্যার, জানি না।
জানে না, এবং জানবে কেমন, আমরাও জানি না যে আমাদের এখানে কোন জায়গায় আছে, কারণ এটা বিষয়গুলো অ্যাভেলেবেল হয় না এবং আমরাও এটা গুরুত্ব দিই না পাতে এই সিস্টেমগুলো ডেভেলপ হচ্ছে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।